দেখ ভাই, আমি কারোর সঙ্গে গাদ্দারি করতে পারবো না। তোকে ধরে রাখছে, এমএলএ আসবে, তুই এমএলএ কাছে বলবি, আমি ছাড়তে পারবো না। গাড়ি দিয়ে তোর রস বাড়ুক আর গা দিয়ে তোর রক্ত বাড়ুক, আমার দেখার নাই বাল।
ওই গো, জোরদার কোট কোথায় গেল তুমি দেখলে নাকি? ওই বিড়ি খাবে বলে আমার কাছ থেকে একশো টাকা নিয়ে গেল, হয়তো দোকানে গেছে। ও গিন্নি, রান্না বান্না কর দূর, আমার খিদে পাইছে। রান্না বান্না তো হয়ে গেছে গো, তুমি খেতে এসো, আমি খেতে দেবো। আসছি আসছি। দূর বাড়া ভদার বাল, রোজ রোজ আর ভালো লাগে না, এটা করো না ওটা করো না। বাপ বলতে সারা লজ্জা লাগছে, তাও বলতে হচ্ছে বাড়া।
বলেন কি?
তো ভদাই নিজের বাপকে বাপ বলতে লজ্জা লাগছে কেন বে? এ ভদার বাল, ওটা আমার বাবা না রে, ওটা আমার ধকরা বাপ। বলিস কি রে, আমি তো কিছু বুঝতে পারছি না, একটু ভালো করে বলবি? মানে আমার বাবা না, বুঝতে পারলি? তাহলে এটা কে বাড়া? এটা আমার মায়ের এক্স হাজবেন্ড। কি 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 বলিস রে? আমি তো শুনেছি বাড়া মানুষের এক্স গার্লফ্রেন্ড হয়, এখন তো শুনতেছি বাড়া মানুষের এক্স হাজবেন্ড হয়। আমিও বুঝতে পারছি না বাল কি যে হচ্ছে আমার সঙ্গে। তাহলে তোর আসল বাপ কোথায়? বেঁচে আছে না মরে আছে কে জানে। সুদূর ভাই শালার বেটা শালা আমার খোঁজ নিচ্ছে না, বোকা চোদা আমার। তো বন্ধু, তোর বাবার নাম কি রে? আমার বাবার নাম হলো এমএলএ বিক্যাশ দত্ত। কি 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 বলিস? তোর বাপ যদি এমএলএ হয় তাহলে তুই না বাল ছিঁড়তে আসছিস বোকা চোদা? তুই এগুলো বুঝবি না রে, অনেক কেচাল, তার জন্য এসেছি বাল আমার মায়ের সঙ্গে। পাগল, তুই এমএলএ ছেলে, তাহলে তুই এখানে বাল করতে আসছিস বোকা চোদা? তুই ওখানে থাকলে একটা পাওয়ার নিয়ে থাকতিস। পাওয়ার না আমার ভদার বাল, বাল চোদা আমার। কেন রে বাড়া? বাল আমার বাপটা একটা বারো চোদা রে, বুঝতে পারলি? কি বলিস কি? আমি এমনি এমনি চলে আসছি, ভালো এমএলএ হতে পারে কিন্তু চলন গতি ওর ভালো না, বুঝতে পারলি? আজকে এই মেয়ের সঙ্গে রাত কাটাবে, আজকে ওই মেয়ের সঙ্গে রাত কাটাবে। আর আমার মাকে যে বিয়ে করেছে ও জোর করে বিয়ে করেছে, বুঝতে পারলি?
বলেন কি?
এই ফালতু লোকটা যাচ্ছে রে, এই লোকটা খুব ভালো ছেলে, কিন্তু বালটা আমার আমাকে বিড়ি খেতে দেয় না। কি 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 বলিস? ফালতু কাকা তো খুব ভালো ছেলে। তুই তো এখনই বললি যে তোকে একশো টাকা দিয়েছে বলে বিড়ি খেতে। হ্যাঁ বাল দিয়েছে তো, কিন্তু বাল অনেক কাটা কাটার পর দিয়েছে, তবুও তো বাড়া তোকে দিচ্ছে, আমাকে তো দিচ্ছে না বাল, আমাকে তো চুরি করে করে খেতে হয় বিড়ি। তো কেন তুই তোর বাপের ঘর ছেড়ে আছে তোর মায়ের সঙ্গে আছিস? বাল তুই বুঝতে পারছিস না আমার মা ভালো, ওই জন্য আমার মায়ের কাছে চলে আসছি। ভালো এমএলএ ওখানে কে থাকবে? বালটার কথা শুনতে সবসময় এটা করো না ওটা করো না, দুই তিনটা বডিগার্ড আছে বাল, এটা খাও না ওটা খাও না, বাল সবসময় উল্টো পাল্টা কথা বলে, ওই জন্য আমি ছেড়ে চলে আসছি। তাই নাকি?
এ রে বাড়া, তোরা এখানে বসে বসে বিড়ি খাচ্ছিস এটুকু বয়সে?
তোমার কোন পেটের বাল, তুমি কি জন্য আসছো সেটা কথা বলো।
বলছিলাম কি, এখানে ফালতুর বাড়িটা কোথায়?
কেন ফালতুর বাড়ি জানে তোমার কি হবে?
আমি ফালতুর বাবা, আমি ফালতুর সঙ্গে দেখা করতে আসছি।
ওই যে পিছনে, আপনার পিছনে লাল বাড়িটা আছে, ওটাই ফালতুর বাড়ি। জানতো এখন তাড়াতাড়ি ভদার বাল।
এইটুকু চেটের বাল বিড়ি খাতে বাল ফেটে তালতলা চলে গেছে।
আরে জেদার পুটু, এটা তো দাদু হবে রে। তো বলো তুমি আমাকে কেন ডেকেছো এখানে?
জানেমান, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, মনে প্রাণে জানে প্রাণে।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না যে।
এমন কথা বলো না জান, আমার শুনতে যে খুব আঘাত লাগে।
আঘাত লাগুক আর বাল লাগুক তাতে আমার কি?
তাহলে কি কাউকে ভালোবাসা অপরাধ?
না, অপরাধ না, কিন্তু আমার তোমাকে পছন্দ না। আমি তোমাকে কতবার করে বলবো?
এ বন্ধু দাদার শুন শুন রে বল। বালছাল কথা বাদ দে, শিয়ালের গরুটা তাড়াতাড়ি ওর মাথায় ঢেলে দে, বাল সমাপ্তি সব কিছু। ঠিক আছে দে তো।
কি হলো?
এই তো কৃষ্ণ জান, তাহলে তুমি তাহলে আমাকে ভালোবাসো না, এটাই তো তোমার লাস্ট কথা।
না রে, বুঝতে পারলি, ওরা আমাকে মারার প্ল্যান করছে, ওই জন্য ওরা সুযোগ বুঝে পাকান বেগমকে তুলিয়ে নিয়ে গেছে, বুঝতে পারলি তুই? আর ওরা চাচ্ছে যে আমি ওদের গুডাউনে একাই যাই। ওদের গুডাউনে একা যাওয়া মানে বুঝতে পারলি মরণ। ওই জন্য আমি বলে দিয়েছি পাকান বেগমকে দোয়া মারাবি না কি মারবি মারা, আমার দেখার নাই। তো দাদা, ওরা যদি সত্যি সত্যি পাকান বেগমকে যদি মেরে ফেলে, মারবে না, ও আমাকে ভয় দেখাচ্ছে যেন আমি যাই ওখানে, বুঝতে পেরেছিস? দেখবি দু তিন দিন পর পাকান বেগমকে ঠিক ওরা ছেড়ে দিয়েছে, বুঝতে পারলি? আমি কালু প্রসাদকে চিনি, ও মারবে না, বুঝতে পারলি?
কেন মারবে না দাদা, সত্যি সত্যি মেরে দে।
আরে গাধা, ওটা কালু প্রসাদের এক্স গার্লফ্রেন্ড, ও মারবে না কোনোদিন, বুঝতে পারলি?
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আগের পার্টটা কোথায়। আগের পার্টটা আমাদের লাইন ফক্সে আছে, বুঝতে পেরেছো? পার্ট নাম্বার একশো তিপ্পান্ন লাইন ফক্সে আছে।
ওইসব কথা বাদ দে, তোরা যে হঠাৎ করে চলে আলি ওখানে, নেড়া বাবার ওখানে কে আছে?
নেড়া বাবার ওখানে ওই তো বাঘের পুটকি আছে। কি রে নেড়া বাবা, খুব তো পেলেছিলিস পাকান বৌদিকে একদম পজ পজ করে, এখন কেন বুঝতে পারছিস নিজের গাড়ি যখন বাস ঢুকে?
ভাই রে, আর সহ্য করতে পারছি না রে ভাই রে, আমাকে ছেড়ে দে ভাই। তো কি লাগবে বল, আমি তোকে সব দিয়ে দিবো, টাকা পয়সা ধন দৌলত সব দিব, নারী বাড়ি গাড়ি সব দিব, কি লাগবে বল?
আমার কিচ্ছু লাগবে না, যদি একটু টাকা পয়সা লাগতো কিন্তু এমএলএ আমাকে দিয়ে দেবে, আমি এমএলএ সঙ্গে গাদ্দারি করতে পারবো না রে। নেড়া বাবা, তুই পাপ করেছিস, তুই পাপের শাস্তি এখন ভোগ কর।
তো ভাই বাঘের পুটকি, আমরা কি করেছি? আমাদেরকে তো ছেড়ে দে।
কি করেছিস? হ্যাঁ, সেদিন গিয়েছিলাম যখন আমি নেড়া বাবাকে ডাকতে, ফটো ফটো খুব মারাছিলিস, যে আমাকে মারছিলিস ওখানে তোরা তিনজন মিলে।
এটা কেমন শাস্তি রে বাড়া, মানুষ ভুল করলে মানুষের জেলে সাজা দেয়, কিন্তু এ বাড়া পুটকিটা বাজ লাগিয়ে আমাকে সাজা দিচ্ছে রে, আমার আর সহ্য হচ্ছে না রে ভাই। বাঘের পুটকি, আমাকে ছাড় ভাই, ছাড়।
তুই তাহলে চিনলি না এমএলএ বিক্যাশ দত্তকে। এমএলএ বিক্যাশ দত্ত যে খাতারনাক লোক, যাকে শাস্তি দে সে জীবনে মনে করে রাখে, তার মরা পর্যন্ত তার মুখে শুধু একটাই নাম থাকবে, এমএলএ বিক্যাশ দত্ত, খুব খাতারনাক লোক।
ভাই রে, আর সহ্য।
একশো তিন, একশো চার।
রে ইন্সপেক্টর, বউ লাগাতে দেয় নাকি রাত্রিবেলা? তুই বডি বানাচ্ছিস?
মারবরে ডান্ডা, হয়ে যাবি ডান্ডা। একশো ছয়,
পোকা চুদা, তুই শুধু ডান্ডাই মারতে পারবি আর কিছু করতে পারবি?
একশো সাত।
আমি বুঝতে পেরেছি তোর বউ তোকে লাগাতে দে না, ওই জন্য তুই থানায় এসে বডি বানাচ্ছিস।
মারবো এখানটা ডান্ডা, হয়ে যাবি ঠান্ডা। তোকে বললাম না যে আমার শরীরটা ব্যথা করতেছে, ওই জন্য একটু বডি বানাচ্ছিলাম। উল্টো পাল্টি কি কথা বলছিস বে? তোকে মারলে তো তুই তো মরে যাবি তখন, ওই জন্য আমি নিজে নিজে বডি বানাচ্ছি।
<laughs> ভুলে গেছি ইন্সপেক্টর সাহেব, মজা করছিলাম।
তোর মজার গাড়ে লাত মারবো বোকাচোদা।
আর আমি তোর গাড়ি লাল মারবো রে বোকা চুদা ইন্সপেক্টর, শালা খানকি মাগি।
কোন বোকাচোদা রে, দম থাকলে সামনে আয়।
মারবো এখানে, লাশ করবি শ্মশানে।
এমএলএ সাহেব, আপনি বেঁচে আছেন এখনো?
<laughs> আমি বেঁচে আছি, তুই এখনো কথাটা জানিস না তাহলে?
না বাড়া, আমাকে তো কেউ বলেনি তুমি বেঁচে আছো, আমি জানি তুমি মরে গেছো।
তাহলে ওই জন্য আমার ছেলে আর আমার মেয়েকে খুঁজছি না, তাই তো?
না মানে না মানে
আমি সব বুঝি, না মানে না মানে ছাড়।
তো হঠাৎ করে আগমন আমার থানা কি বার? সাহেব, আমাকে কেন মারলেন আপনি?
শালা বোকা চোদা, আমার ছেলে পেলে আসে কমপ্লেন করে গিয়েছে যে আমার বউ আর আমার ছেলে নিখোঁজ, বাড়ি থেকে কোথাও নাই। এতদিন ধরে অ্যাকশন নিসনি কেন? আমি মারে গার ভাঙে দিব। হ্যাঁ, কেন বসে বসে থাকছিস, টাকা খাচ্ছিস কেন? হ্যাঁ, এতদিন হয়ে গেলো আমার বউ আর আমার ছেলেকে খুঁজে পেলি না?
এমএলএ সাহেব, আমরা সব জায়গায় খুঁজেছি আপনার ছেলে আর বউকে, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। আমি কি করবো এখানে? গুদমানির বেটা ফালতু বেটাতে কোথায় নিয়ে গেছে তোমার বউকে, সেটা আমরা কিভাবে বলবো বলো? আমরা যদি অ্যাড্রেস না পাই কিভাবে ধরবো ওকে?
পুলিশের আবার অ্যাড্রেস লাগবে? বোকা চোদা, পুলিশ যেখানে সেখানে খুঁজে বার করবে। আর তুই তো আমার কাছ থেকে টাকাগুলো খাচ্ছিস, তখন বলছিস অ্যাড্রেস লাগবে? হ্যাঁ, ঠিক কথা বলেছেন এমএলএ সাহেব। ভেবে তুই আমি একটা ছোটখাটো গুন্ডা, কোন খানকি মাকে তুই তুলে আনছিস রে থানায় রে? হ্যাঁ,
এই তো কিছু না এমএলএ সাহেব, ওই লোকটা একটা পাড়ার একটা ডমনের মেয়ে আছে, ওখানে নেশা খেয়ে মাতাবি করে, তার জন্য ওকে থানায় ধরে নিয়ে আসছি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আমার বউ আর ছেলেকে তুই খুঁজবি না? হ্যাঁ,
কেন খুঁজবো না এমএলএ সাহেব, অবশ্যই খুঁজবো।
তাহলে খুঁজছিস না কেন? কেন থানায় গাড় মারে বসে আছিস?
আমরা ভিতরে ভিতরে খুঁজতেছি, কিন্তু ফালতুকে কোথাও পাওয়া যাচ্ছে না। ও খুব চালাক ছেলে, কোথায় গেছে কে জানে।
মাথাই নষ্ট রে, আর এমনই আমার ভীষণ কষ্ট রে, শালা ফালতুর বাচ্চা। এখন আবার কি জন্য বসে আছিস? উঠ।
এমএলএ বিক্যাশ দত্ত, আপনি টেনশন নেবেন না, আপনি এখন নিশ্চিন্তে বাড়ি যান, আমরা ঠিক খুঁজে বার করবো ফালতুকে। ফালতু যে কোনো দুনিয়ায় থাকুক, আমরা খুঁজে বার করবোই তাকে।
কথাটা শুনে খুব ভালো লাগলো ইন্সপেক্টর, মনে করে রাখিস যেন উল্টা না হয়, আমার বউকে লাগবে। রূপা তুমি কোথায়?
বলেন কি?
আমি তো ভাবছিলাম বাড়া এমএলএ হবে টাকার মানুষ একটা, কিন্তু এত বড় বউ পাগলা।
ওই বড়া এখনো পরি কোথায়? এখনো আসতেছে না। আজকে লাগাবো আমি পরীকে, আসতে তো দে তাড়াতাড়ি। এখনো আসতেছে না, আমার মনটা আবার চকম চকম করছে। এই তো পরি চলে এসেছে। জানে মন তু খুব হ্যায়, তু মেরা মেহবুব হ্যায়। জান, তোমার এত আসতে কেন দেরি লাগলো?
তুমি তো বল ছেলে মানুষ, যখন তখন যেখানে সেখানে চলে আসো। আমরা হলো মেয়ে মানুষ, আমাদেরকে যেখানে সেখানে গেলে কৈফিয়ত দিতে হয়।
ও তাই নাকি?
হ্যাঁ তাই।
জান আসো বসো একটু গল্প করি। জান তোমাকে আজকে কত সুন্দর লাগছে। ইস আমার জান রে, সোনা রে।
এমন কথা বলো না গো, আমার লজ্জা লাগছে।
কিসের আবার লজ্জা জান, তুমি তো আমার জান।
হয়েছে, আর দুষ্টুমি করো না তো।
জান তোমার আপেলগুলো খুব নরম।
খবরদার, আজকে বলছি, যা হবে বিয়ের পর।
করি
কাকা, তোমরা এখানে?
অনেক দেখেছি তোর রাজনীলা, এবার চল, যা করবে এখন এমএলএ সাহেব করবে। তুই তো মন্টুর বেটা না গাদ্দার, চল এখন চুপচাপ এমএলএ সাহেবের কাছে, যা করবে এমএলএ সাহেব ভালো করবে। মানে মেয়ে মানুষ দেখতেই মানে কুকুয়ানি না, কোনটাই ধর ওকে নিয়ে চল এমএলএ কাছে।
জি।
করি চুপচাপ কাকার সঙ্গে চল।
চল রে গুদমারানি মন্টুর বেটা, তোর কাটে নেবো আজকে ঝন্টু। কাকা কাকা ছেড়ে দিন না কাকা। ছাড়বো? তুই গ্রামের মেয়ের সঙ্গে নিয়ে এখানে লটর পটর লাগায় রাজনীতি খেলাচ্ছিস? চল চুপচাপ এখন এমএলএ সাহেবের কাছে, যা করবে এখন এমএলএ সাহেবের। অনেক খেলেছিস, এবার এমএলএ সাহেব যা বিচার করবে, বিয়ে করতে হলে বিয়ে করবি, তাও ভালো। কাকা যেতে হবে, না গেলে হয় না। চুপচাপ না কথা বলে চল, না হলে এখন পাট্টাম করে একটা থাপ্পড় মারবো।
হায় রে, আজকে ভাবছিলাম পরে গার মারবো, কিন্তু নিজে আমারে গার মেরে গেল রে। এই বুড়া দুটো আবার কোথা থেকে আসলো রে? এমএলএ সাহেব যে জারুয়া মানুষ, কি যে করবে বল, এখন ভগবানই ভালো জানে। আমার জীবন মনে হয় শেষ রে। এই তো কৃষ্ণ জান, তাহলে তুমি তাহলে আমাকে ভালোবাসো না, এটাই তো তোমার লাস্ট কথা?
হ্যাঁ, এটাই আমার লাস্ট কথা।
<laughs> কি বলছিলিস তুই আমার সঙ্গে প্রেম করবি না? হ্যাঁ, আমার নাম হলো গাদ্দার, ভালোবাসেছি মানে তোকেই লাগাবো আমি।
এ বন্ধু গাদ্দার, কাজ হয়ে গেছে, বুঝতে পারলি? এখন লাগাবি না পাকানে চুমু খাবি, খা, আমি গেলাম।
ঠিক আছে যা, আমি একটু পরে আসছি।
সাধু বাবা সাধু বাবা আমায় এখন তাবিজ দে। আমার ঘরের আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। ঘরের লোক দেখালো ঘরের নারী, দিতে এলো গলায় দড়ি, পাড়ার লোকে বলে কিনা আমি কিনা বউকে মারি।
জানেমান, তোমাকে পাওয়ার জন্য আমি কি না কি করলাম। সাধু বাবার কাছ থেকে আমি তোমার জন্য আমি পাউডার বানিয়ে নিয়ে এসে তোমাকে দিলাম, এখন তুমি আমার প্রেমে অন্ধ। বাড়া, এই সুযোগে একটা চুমা খেয়ে নিবার, এই সময় বেহুশ হয়ে আছে।
আরে কে রে বাড়া তুই?
আপনি কে?
তুই এখানে মাঝ রাস্তায় মেয়েটাকে চুমু খাচ্ছিস কেন?
ও তাহলে আপনি দেখে ফেলেছেন?
দেখে ফেলছি তার জন্য তো বলছি।
এটা আমার ভালোবাসা হয়, ও এখানে বেহুশ হয়ে গেছে তো তার জন্য ওকে ফু মারছিলাম মুখে।
তুই কোথায় কোথায় তুমি কথা বলছিস? তুই মেয়েটাকে চুমু খেতে যাচ্ছিস আর বলছিস মুখে ফু মারছিস, বেহুশ হয়ে গেছে। ডাক মেয়েটাকে ডাক।
পরি, ওই পরি, শোনো না গো, উঠো উঠো।
আমি কোথায়?
এই তো তুমি আমার সঙ্গে আছো, তুমি তো এখানে বেহুশ হয়ে গেলে।
গাদ্দার, আমি এখানে কি করে আসলাম?
এই যে মেয়ে, তুমি ওনাকে চিনো? তুমি যখন বেহুশ হয়ে গেছিলে তোমাকে সে চুমু খেতে যাচ্ছিল।
কাকু আমি চিনি, আপনি এখন জানতো।
আজকালকার মেয়ে ছেলে বলা কি না কি উল্টোপাল্টি কাম করে মান সম্মান কিছুই রাখে না।
জানেমান, তুমি ঠিক আছো তো? তুমি বেহুশ হয়ে গেছিলে, তোমাকে আমি ডাকছিলাম।
মাথাটা খুব আমার ব্যথা করতেছে, আমি এখন বাড়ি যাই। হ্যাঁ,
তুমি তো আমার সঙ্গে দেখা করতে আসলে, কিন্তু কথাই তো হলো না তোমার সঙ্গে আমার, তাই তুমি বলতেছো এখন বাড়ি চলে যাবে।
আমার মাথাটা খুব ব্যথা করতেছে গো, আমি পরে দেখা করবো, আমি গেলাম এখন।
ঠিক আছে, বিকালবেলা তাহলে আমি ওই ভাঙ্গা গুডাউনের ওখানে বসে থাকবো, তুমি আসো। হ্যাঁ
আচ্ছা।
<laughs> লেবড়া কাজ হয়ে গেছে, সাধু বাবা ঠিকই বলছিল আমাকে লাগাতেও দিবে। আজকে বিকালবেলা আমি লাগাবো পরীকে।
খাওয়া দাওয়া তো হলো বউ, অনেকদিন পর কাছে পেলাম তোকে। তোকে পাওয়ার জন্য বউ রে কত কি করলাম রে, শেষ কারণে আমাকে কুড়ে ঘরে বাস থাকতে হলো। আমার দুবাইয়ের মসজিদ ব্যবসাটাও চলে গেল তোর জন্য। তুই কেন এমনটা করেছিলিস বউ? আমি এমনটা করতে চাইনি গো, তুমি বাড়ি ফিরোনি, তারপর থেকে কি যে কি হয়ে গেল কিছু বুঝতে পারলাম না। তারপর থেকে তোমার যখন তুমি আমি চলে আসলাম রেল স্টেশনে, তখন থেকে আমাকে এমএলএ ধরে নিয়ে যায়, তারপর থেকে আর আমার তোমার সঙ্গে দেখা হয়নি। এমএলএ যে জালিম লোক, এমএলএ আমাকে কি না মার মা দিয়েছে রে বউ, তোর জন্য, তোর জন্য কত দুঃখ কষ্ট করেছি, তারপর তোকে আবার ফিরে পেয়েছি। বউ তুই আমার আমাকে ছেড়ে চলে যাস না রে, আমি না হলে মরে যাবো রে, আর আমার দুঃখ সহ্য হয় না রে। না গো যাবো না, তুমি এসব নিয়ে ভাবনা তো এখন। জানি না রে বউ, ভাবছিলাম আর মনে হয় তোকে পাবো না, আর আমি দুনিয়াতে বেঁচে থাকবো না, আমি মরে যাবো বউ। তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসি। জানি তো, এমনটা আর হবে না গো, তুমি টেনশন নিও না, আমি তোমাকেই ভালোবাসি। বউ রে, তোর আপেলগুলো খুব টাইট হয়ে গেছে রে, কি ব্যাপার রে? তেল তেল মালিশ করছিস না নাই করছিস? না গো, যত্ন নেওয়া হয়নি আর, এখন থেকে যত্ন নেবো, কারণ তোমাকে ফিরে পেয়েছি। বউ তোকে একটু লাগানো ইচ্ছে করছে, লাগাবো রে আজকে?
এই সময় জোদ্দার কুটুম বাড়িতে নাই। হুম, ও বাবা গো, কি গো, কিছু খাওয়াচ্ছ নাকি আজকে তুমি? তুমি আগের থেকে অনেক শক্তিশালী হয়ে গেছো। না রে বউ না, অনেকদিন ধরে লাগানো হয়নি না তোকে, তার জন্য বান্ডুটা একটু মোটা হয়ে গেছে। ও তাই নাকি? হুম। বন্ধু আমার রসিয়া, খাটের উপরে বসিয়া আমাকে তেল দিয়া ফেলেছে। শালা নিজের বউ থাকা কত ভালো। শালা অনেকদিন ধরে অশান্তিতে ছিলাম রে।
এইটাই তো লাল বাড়ি। ফালতু, এ ফালতু, হায় রে হায়, আসলাম আমি ফালতুর সঙ্গে দেখা করতে, পুরো রাস্তা দেখালে এগুলোই কাজ এগুলোই কাজ, এখন দেখছি ফালতু।
কি দাদা, ট্যাক্সি গান দেখা হচ্ছে নাকি?
মন আমার কেমন কেমন করে। ও হামসাফার, সেক্সি ইংলিশ গান দেখতে ভালো অনেকদিন পর। দাদা আজকে বড় খুশি লাগছে। লোকের নাম দিয়েছে আমার লালা, কিন্তু আমি হলাম বিশ্ব হারামি এমএলএ শালা।
দাদা গানটা কিন্তু সেই ছিল।
হ্যাঁ রে তাই তো, সেই ছিল একদম। আচ্ছা ওসব কথা বাদ দে, বলছি কি কি রূপা খোঁজ পেলি? জোতা করে খোঁজ পেলি? কোথায় আছে ওরা?
দাদা আমরা তো সব জায়গায় খুঁজতেছি কিন্তু কোথাও পেলাম না।
রূপা রে কোথায় আছিস রে? আমাকে ছেড়ে রে, তোকে খুব মিস করছি রে, অনেকদিন তোকে লাগাতে পাইনি রে। এস তোকে যে লাগাতে আমি আরাম পাই রে, পস পস করে উঠতো রে। রূপা তুমি কোথায় আমার জান? এমএলএ সাহেব, এমএলএ সাহেব, লে বাড়া একটু খুশিতে ছিলাম, আবার কে যে জানজাল করতে আসলো রে।
দাদা হয়তো কোনো ইম্পর্টেন্ট কাজ হতে পারে, আসো বাইরে।
এমএলএ সাহেব বল কি হয়েছে, কি হয়েছে বলবি না এখানে দাঁড়িয়ে থাকবি? এই গাদ্দার মন্টুর ছেলে আমার ভাস্তির সঙ্গে ওই পচা গুডাউনে ওখানে গিয়ে লটর পটর লাগাচ্ছে, খসটি নষ্টি করতেছে। আমরা নিজের চোখে দেখতে পাইছি। এখন যা করবেন আপনি করেন, আমরা ধরে নিয়ে এসেছি। একটা কথা সাচ্চা, মুই পাক্কা হারামির বাচ্চা। তাহলে আমি বেঁচে আছি এই কথাটা তাহলে সবাই জানিয়ে গেছে?
এমএলএ সাহেব সবাই জানে গেছে মানে সবাই অলরেডি জানে তুমি বেঁচে আছো।
কথাটা শুনে খুব ভালো লাগলো রে। তাহলে আমি যে বেঁচে আছি তাহলে কি করে সাহস হয় এই গাদ্দারের যে আমার গ্রামে আমার এলাকায় অন্য মেয়ের সঙ্গে লটর পটর খসটি নষ্টি করবে গিয়ে? হ্যাঁ এই শুয়োরের বাচ্চা হামসাফার, এগুলো আমি কি দেখতেছি?
কেন বড় ভাই, কি হলো আবার?
তুই না বলে আমাদের গ্রামের প্রতিটা নজর রাখিস ছেলে মেয়েদেরকে, কে খসটি নষ্টি করছে, কে তো আমার গ্রামে আমাদেরকে ফাঁকি দিয়ে আবার রড মারামারি হচ্ছে গুডাউনে গিয়ে, কি ব্যাপার এগুলো কি শুনতেছি আমি?
দাদা দুই তিন দিন পর আমি ব্যস্ত আছি তো, তাই আমি নজর রাখতে পারিনি। একটু ভাবিতে খোঁজাখুঁজি করছিলাম, তার ভিতরে এই গাদ্দার রড মারামারি করে চালু করে দিয়েছি।
দাদা এই শালা গাদ্দারকে এমন শাস্তি দিতে হবে যে গ্রামের ছেলেপেলে যেন সবাই সাবধান হয়ে যায়, যেন ভুল কাজ করার আগে শতবার ভাবে যে এমএলএ আছে গ্রামে।
ঠিক কথা বলেছিস।
তাহলে এখন আপনি কি চান কাকা বাবু? দেখেন যেটা ভালো সেটা করে দিন। এই মেয়েটার একটা ইজ্জত নিয়ে খেলা হচ্ছে এখানে। কি বিয়ে দিলে ভালো হবে তো? সাহেব কেমন করে বিয়ে দিব? ও একটা নেশাখোর ভাঙখর, হ্যাঁ, তার উপর নাম ওর গাদ্দার, ও তো সব জায়গায় গাদ্দারি করে বেড়ায়। তো আবার জেনে শুনে কোনো মেয়েকে আবার নেশা করে হাতে তুলে দে? আপনি বাবা হয়ে কি কোনোদিন নেশা করে হাতে তুলে দিতে পারবেন আপনার মেয়েকে? না, বটেই না, এটা তো কোনোদিন হবে না, এটা তো অসম্ভব।
দাদা বলছি কি, একটা একটা সুযোগ, এই মালটাকে জেলে লাগাই দাও, পঞ্চাশ হাজার টাকা ওখান থেকে নিয়ে এলো। এই সময় আমাদের হাতে পয়সা টয়সাও নাই, তাহলে আমাদের কাজ হয়ে যাবে, এই মালটারও শাস্তি হয়ে যাবে, আমাদের টাকা পয়সা হাতে চলে আসবে। কি বলছো?
তাই তো, খুব ভালো এটা খবর। তাহলে আপনারা কি চান এখন, জেলে দিব নাকি?
না এমএলএ সাহেব, জেলে দিবেন না। আমি পরীকে ভালোবাসি, আমি পরীকে ছাড়া বাঁচবো না। আমার পরীর সঙ্গে আমার বিয়ে দিয়ে দিন, তাহলে ভালো হবো।
চোরের মায়ের বড় গলা, তাই না? তোকে কি দেখে বিয়ে দিবে রে? মেয়েটাকে খাওয়াবি তুই কি? দু চার দিন পর যখন লেনা দেনা শেষ হয়ে যাবে তখন মেয়েটাকে তুই দূর দূর করে তাড়া দিবি। তুই তো খুদ নেশা করে পড়ে থাকবি যেখান থেকে, মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাবে যে। ঠিক কথা বলেছেন এমএলএ সাহেব, এটাই করা উচিত। এক কাজ কর, তোর নাম কি রে?
কাকে বলছেন? আমাকে বলছেন?
তোকে ছাড়া এখানে কাকে বলবো বোকা সোদা? তোর বাবাকে ফোন কর আর এক লাখ টাকা নিয়ে আসতে বল।
কেন এক লাখ টাকা নিয়ে আসতে বলবে? আমার বাবার কাছে এক টাকা নেই, এক লাখ টাকা কোথা করে থেকে নিয়ে আসবে?
তোদের যে জমিটা আছে ওই জমিটা বিক্রি করে টাকা নিয়ে আসতে বল, তাহলে তুই সারা পাবি, না হলে তুই জেলে ভাত খাবি। কি করবি কর।
কেন এক লাখ টাকা দিয়ে কি হবে আবার? আমি তো পরীকে পাবো না, তাহলে এক লাখ টাকা আমি কি জন্য দিব? তোমাকে গাড় মারার লাগে দিব নাকি?
আবার কথার উপর কথা বলে শালাকে না এখন মার এখানে পুঁতে দিব।
তুমি বাল মারবে না কি করবে করো, আমার দেখার নেই। আমি পরীকে ভালোবাসি, এই পরীকে বিয়ে করবো।
সাদা কুকুর আমার উপরে মালটা কথা বলে যা তো। জি বড় ভাই।
শালা তুই এমএলএ সাহেবের উপর কথা বলবি, তোর এত বড় সাহস? ফোন লাগা বলছি তোর বাপকে।
এই মেয়ে, তুই ওর ফ্যামিলিকে কাউকে চিনিস?
না, আমি কাউকে চিনি না।
কাউকে চিনিস না, আবার ওর সঙ্গে লটর পটর করছিস, রড মারামারি করছিস, এটা কেমন কথা?
তবে তো আমি ওর সঙ্গে দুদিন ধরে কথা বলছি।
দুই দিন হতো না হতে তাই ওর সঙ্গে রড মারামারি করতেছিস, তোর আবার রডের নেওয়ার এত শখ?
এমএলএ সাহেব, হঠাৎ করে তুই? বললাম কি একটা খুশি সংবাদ আছে।
কি খুশি সংবাদ বলে ফেল, এখন মাথা হাতে নষ্ট আর মনে হাতে কষ্ট, বল তাড়াতাড়ি।
বললাম কি পাকানপুরের স্কুলে তোমার ছেলে যোধার কটুকে দেখা গেছে।
কি কি বলিস সত্যি? এ তো খুব ভালো খবর নিয়ে আসছিস রে ইন্সপেক্টর, মার খেয়ে তাহলে।
আর তোমার পাকান বেগম বউকেও নিয়ে আসছি দেখো।
পাকান বেগমকে তুই কোথায় পেলি? পাকান বেগম কেন কালু প্রসাদ তুলে নিয়ে গেছিল?
কালু প্রসাদে ছেড়ে দিল আমার কাছে, বললো এমএলএ কাছে পৌঁছায় দিয়ে আয়। বললো বন্ধু হয়ে বন্ধুর গার্লফ্রেন্ডকে মারতে পারবে না, সে গাদ্দারি করতে জানে না, এমএলএ বিকাশ দত্ত আমার সঙ্গে গাদ্দারি করছে, তো আমি তো তেমনটা করবো না।
ও তাহলে এই কথা বলেছে।
হ্যাঁ গো, এই কথাই বলেছে। তুমি যেমনটা ভাবছো তেমনটা তোমার বন্ধু না, ও খুব ভালো মনের মানুষ।
ভালো মনো মানুষ না বাল আমার, শালা আমার শুধু লাগানো তাল। ইন্সপেক্টর ঠিক সময় আসছিস তো ভালো।